আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন এমন একটি বিদ্যালয় আছি যে বিদ্যালয়টি একটা সময় সারা চাঁদপুর জেলায় ভাইরাল ছিল, যে বিদ্যালয়ের ধরন অন্য সকল বিদ্যালয় থেকে আলাদা। হ্যাঁ, আমি বলতেছি আমাদের চাঁদপুর লক্ষ্মীপুর ইউনিয়নের শাহাবুদ্দিন স্কুলের কথা। এখন আমি আপনাদের এই শাহাবুদ্দিন স্কুলের সাথে নতুন করে পরিচয় করে দিব, যার থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। চলেন শুরু করি।
চাঁদপুর জেলার সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে বহরিয়া গ্রামে শাহাবুদ্দিন স্কুলটি অবস্থিত। দুই হাজার আঠারো সালে শাহাবুদ্দিন খান এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর মাত্র কয়েক বছরের ভিতরেই বিদ্যালয়টি সারা চাঁদপুর জেলায় পরিচিতি লাভ করে। হাই স্কুল এবং কলেজ পর্যন্ত চালু করার লক্ষ্য নিয়ে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়, কিন্তু বর্তমানে বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু রয়েছে। স্কুলটির স্থাপত্য শৈলী তৈরি হয়েছে ইউরোপীয় ধাঁচে, কিন্তু স্কুলটির নকশা গ্রামীণ বাংলার আবহকে সযত্নে বহন করছে। ইটের পাশাপাশি স্কুলটিতে।